আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? বাংলাতে একটা কথা আছে, মরার উপর খাড়ার গা। ঠিক তেমনটাই হয়েছে মালদ্বীপ প্রবাসীদের উপর। গতকাল একটা নিউজ আসছে, সেটা হচ্ছে তিনাদু আইল্যান্ডে কিছু বাংলাদেশি আমাদের যে মালদ্বীপ প্রবাসী রয়েছে তারা বিক্ষোভ মিছিল করেছে। সেই প্রেক্ষিতে যারা যারা মিছিল করেছে তাদেরকে দেশে পাঠানোর উদ্যোগ নিয়েছে মালদ্বীপ সরকার। এটা নিউজটা আপনারা অনেকে শুনছেন এবং আমার চ্যানেলে নিউজটা দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখতে পারেন। আর আজকে ভিডিওটা করার মূল কারণ হচ্ছে যে কালকে চিরুনি অভিযান চলবে মালদ্বীপে, শুধুমাত্র এই কারণে আজকের ভিডিওটি করা। যারা আমরা মালদ্বীপ প্রবাসী রয়েছি, যাদের ভিসা কাগজপত্র ঠিক নেই অথবা যারা ফ্রি ভিসায় আছেন, তারা একটু সতর্ক অবলম্বন করে চলবেন। যে গোপন সূত্রে জানা গেছে যে কালকে সব জায়গাতে যারা মালে আছেন সমস্ত জায়গাতে গেস্ট হাউস বলেন, বিভিন্ন বাংলা হোটেল বলেন, যেই যে জায়গাগুলোতে সবচেয়ে বেশি বাংলাদেশি লোকেরা ভিড় জমায়, ঠিক ওই ওই জায়গাতে কী হবে, চিরুনি অভিযান চলবে। এবং আপনাদেরকে একটু অনুরোধ করব, একটু কষ্ট করে একটু সতর্কতা হয়ে থাকেন, না হলে আপনাদের একটু ভুলের কারণে আপনাদেরকে বাংলাদেশ চলে যেতে হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। জেনে কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ।